हेलो व्यूअर्स, मेरा नाम है जनीप और हमारा यूट्यूब चैनल पर आप लोगों को स्वागतम है। तो चलिए वीडियो स्टार्ट करते हैं।
এইখানে তাজা তাজা কমলা বেচা হয়, একদম তাজা, খেয়ে দেখে নেবেন। আর টক কমলা খেতে পারলে বালতি ভর্তি কমলা ফ্রিতে দেওয়া হবে।
আরে লেবু খাওয়ার কম্পিটিশন নাকি?
চামেলি, এই কমলাগুলা কি তিতা?
এইগুলা না, এইগুলা মিষ্টি।
আরে খুব তো মজা হবে আজকে তাহলে।
আচ্ছা, আমি খায়া দেখতাছি।
কিভাবে কাটলো গো, ওয়াও। আরে
আসলে এই কমলাগুলি অনেক মিষ্টি।
আরে মিষ্টি।
এই টক কমলাগুলা খাইয়া দেখা।
দাঁড়া দেখাইতাছি। বন্ধুরা, আমি কমলাটা ছিলতে ছিলতে তোমরা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে বলে যাও তুমি কোন ক্লাসে পড়ো। তুই দাঁড়া, আমার কাছে দে,
আরে তুই খাবি নাকি? দেখ তাহলে, খেয়ে দেখ পারছিস কিনা, কেমন মিষ্টি।
এখন খাইয়া দেখাইতাছি।
আরে কত খাচ্ছে,
থু,
থু। হ্যাঁ হ্যাঁ,
এত টকটা কেমনে খাইছে?
কেনি কিভাবে যে খেলো।
এত বুঝোস কে, বালতি দে
আরে বালতি নিয়ে কি করবে?
দে আইছে, চল।
আরে আবার কমলা লেবু তুললো নাকি?
হালার পুতে কামটা করলো কি?
তাজা তাজা কমলা নিয়ে যান।
আবার ওরা কি বিক্রি করতে লাগলো নাকি?
আরে মজা করতেছিলাম, এখন দেখেন।
এইটা দেখেন, অনেক সুন্দর। আপনারা ভুল দেখেছেন, এগুলো অনেক সুস্বাদু, এগুলো আমাদের নিজেদের গাছের কমলা।
আচ্ছা নাকি সত্যি?
এইদিকে আসেন, গাছ থেকে পেড়ে দেখাই। এখন এইগুলা দেখেন।
এই আস্তে হাত কেটে ফেলো না। এই কোথায় যাচ্ছ, কেমন লাগছে সবাইকে বলে যাও।
না, কেউ কোথাও যাবে না, এখানে থাকবে। আরে লেবুলি আবার কোথায় যাচ্ছে? এ রে বাবা রে, আমি জানছি ডিম পাড়ছে ভাই।
আরে মদনা, তুই এত বড় একটা ডিম পারলি কেমনে? তোর কষ্ট হইলো না?
কি সব আজারা কাম করস তোরা, মুখ দিয়ে ডিম পারলে মুরগি এমন যায় না। আরে আমি কারে কি কইতাছি, তোরা তো এসব আজারা কাম বাদে ভালো কিছু করতেও জানোস না। চল টমি।
হ্যাঁ তুই চলে যা।
আমরা আজাইরা কাম করলে তোর কি, তুই যা হেন্তিকা।
আরে এবার এখানে কি করছে? পনির কাটছে নাকি?
আরে চম্পাইতাছে, জোরে জোরে কুপাই, তাইলে ওই ভাববো গরুর গোশ কাটতাছি।
গরু গোশ কাটতেছে ভাই।
আরে মদনা মনে হয় গরুর গোশ রান্তাছে, ওরে জিগাই। কিরে মদনা, এমন জোরে জোরে তুই কি কুপাইতাছস? গরুর গোশ রান্তাছস নাকি?
তোরে কমু কেন, আমরা তো আজাইরা কাম করি, আমরা গরুর গোশ রান্ধি আর নয় পোল্ট্রি রান্ধি, এটা দেখা তোর লাভ কি?
পোল্ট্রি রান্ধে নাকি?
তুই যা হেন্তিকা।
গরুর গোশ তুই কই পাবি? জীবনে খাইছস গরুর গোশ?
আরে আবার মাথাতে ফ্যান লাগিয়ে লেছে ভাই।
হ্যাঁ, আজকাল যে একটা গরম পড়তাছে, মাথার লগে ফ্যান বান্ধা ঘুরি তাও শরীর গাইমা যায়।
কি ভাই কি।
মোটু, আমার আর মনে হয় বাংলাদেশে থাকা হইব না রে, এই গরমে আমি মঙ্গল গ্রহে যামুগা। আরে মদনা, তুই একা যাস না, গেলে লগে আমারও লইয়া যাস। ধর তুই এখন এইটা খা, তোর যাওয়া লাগবো না।
আর তুই থাক, আমি বাড়ির দিকে গেলাম।
কি গরমে পাখা।
আরে আমার দেওয়ালে এমন রং দিয়ে কে লেখছে?
আরে এ আবার কি করলো, এখানে কি লিখেছে?
আমার সামনে পাইলে আমি তোরে খায়ালামু। আরে মদনা, তোর কি হয়েছে? তুই হুদাই এমন চিল্লাইতেছস কেন? আরে মোটু দেখ না, আমার দেয়ালে কে জানি আনসান এডি লেখা থুয়া গেছে।
আরে কি লিখেছে এ মোটু, কি বলছে?
আরে মদনা, তুই কিছু জানোস না নাকি? এই চিহ্ন যার যার দেয়ালে দেয়া গেছে সে তো সরকার থেকে কোটি টাকা পাইবো।
কোটি টাকা?
মোটু, তুই সত্যি কইতাছস? আরে হ, আমি সত্যি কইতাছি, আজকাল থেকে তুই কোটিপতি।
না, তুই মিথ্যে বলছিস।
হ্যাঁ, তাইলে আমার স্বপ্ন পূরণ হইয়া যাইব রে।
দেখি তোর স্বপ্ন পূরণ হচ্ছে কিনা।
ঢাকায় গিয়ে একটা বাড়ি কিনমু, একটা গাড়ি কিনমু, আরো একটা সুন্দরী মাইয়া দেখা বিয়াও করমু। মোটু, তুই আমার যে খুশির খবরটা দিলি, আজকে তোর একটা বড় হোটেলে নিয়ে গিয়া খাওয়ামু।
সত্যি
সত্যি খাওয়াবি? হ খাওয়ামু, চল। মোটু, এই সব খাবার তোরা দুইজন খা, আরো লাগলে আরো অর্ডার দিমু।
মোটু তো একাই খেয়ে নিবে।
চামেলি খাও, এই সব তোমার, লজ্জা পায়ও না, খাও।
ভাই লজ্জা কি আছে? হ্যাঁ লজ্জা কি আছে?
আরে মদনা, কি যে বলো না, খাবারের কাছে আমি কোনো লজ্জা পাই না।
আরে কত খাচ্ছে বে মোটু, খাস না বে এত বে।
আচ্ছা, আপনাকে যদি আরো কিছু লাগে তাহলে আমারে কোয়েন।
কোয়েন না কয়েন?
আচ্ছা সুন্দরী, কমুনে।
মদনা, তুমি ঢাকায় যাইবা কোন বাস দিয়া?
আরে চামেলি, বাসে যামু কেন? একটা হেলিকপ্টার ভাড়া করমু আর হেলিকপ্টার দিয়ে উড়ে উড়ে যামু।
হেলিকপ্টার কোথায় পাবি?
আচ্ছা, কিন্তু এই খাবারের টাকা দিব কিটা? কতগুলো টাকা লাগবে জানো তুমি?
মোটু, আরে আমার হাগাই ধরছে, আমি টয়লেটে যাইতাছি। মোটু, তুই আমার লগে চিট করছস। হ্যাঁ। আরে মদনা, তোর আবার কি হয়েছে? তোর কাছে তো অনেক টাকা আছে, ওখান থেকে দিয়া দিস. সর, আমার কাছে এই চাবি রিং আর ঘড়িটা ছাড়া কিছুই নাই। তাইলে তুই খাবারের টাকার বদলে ঘড়িটা দিয়া দে। শালা মোটু, আজকা তোরে আমি ছাড়মু না।